আপনারা জানেন কি 24 বলের সেঞ্চুরি রয়েছে, তাও আবার টেস্ট ম্যাচে। শোয়েব আখতারের একটি বল যেখানে 100 মাইল ক্রস করেছে, এই বলটি কিন্তু রেকর্ড হিসেবে ইতিহাসের পাতা লেখা আছে। 20টি উইকেটের মাঝখানে যদি একটা বলার 19টি উইকেট নিয়ে ফেলে, তাহলে অপর প্রান্তে বলারগুলো কী করবে? এই ধরনের রেকর্ড যখন একবার সৃষ্টি হয়ে যায় তখন এগুলো ভাঙা কিন্তু অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, সেটা আপনারা ভালো করেই জানেন, কিন্তু এই অনিশ্চয়তার মাঝখানেও কিন্তু এমন কিছু রেকর্ড ঘটে যায় যেগুলোর স্থায়িত্বকাল কিন্তু অনেকদিন পর্যন্ত থাকে। আপনারা জানেন কি এই টি-20 ফরম্যাটে একটি সুপার ওভারে মেডেন ওভার হয়েছিল। তাছাড়াও একজন বলার 10 ওভার বল করে 8টি মেডেন, 3টি রান দিয়ে 4টি উইকেট, এমনকি একজন বলার একটি টেস্ট ম্যাচে 19টি উইকেট নিয়ে গেছেন। বুঝতে পারতেছেন এই রেকর্ডগুলো ভাঙা কতটা টাফ হয়ে যেতে পারে। চলুন যে আজকের মূল ভিডিওতে এই গল্পগুলো একটু জেনে আসি। সুপার ওভার ম্যাডেন এই কীর্তিটি গড়েছেন সুনীল নারায়ণ 2014 সালে। বুঝতেই পারতেছেন 2014 সালে সুনীল নারায়ণের ফর্মটা কীরকম ছিল। এখন 2024-25 সালে এসেও কিন্তু সুনীল নারায়ণকে সমীহ করেই খেলতে হচ্ছে। 2014 সালে তার অবস্থানটা কিন্তু অন্যরকম ছিল। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে তিনি এই কীর্তিটি করেন। দুই দলের মাঝখানে যখন সমান সমান রান হয় তখন কিন্তু সুপার ওভারে যায়, আমরা সচরাচর জানি। Red Steel versus Guyana Amazon Warriors Caribbean Premier লিগের একটি ম্যাচে দুই দলই 118 রান করে। পরবর্তীতে সুপার ওভারের ম্যাচটি যায়, বুঝতেই পারতেছেন সুপার ওভার যাওয়ার পরে তিনি 6টি বলে 6টি বলে ডট বল করে দেন। এরকম কীর্তি আর ক্রিকেট বিশ্বে নেই। তো এটি ভাঙা কি আদৌ পসিবল কিনা সেটা আমার মনে একটি সন্দেহ কাজ করতেছে, কারণ সুপার ওভার মানে তো আমরা জানি 15-20 রান 25 রান এরকম হয়, 10 রান তো মিনিমাম রান হয়। তো এরকম জায়গায় তিনি 6 বলে 6 বল ডট, এটি একটি বিরল কীর্তি। আমার মনে হচ্ছে না এটি ভাঙা সহজে সম্ভব হবে। ইংলিশ প্লেয়ার জিম জ্যাকার, ওনার নাম কি আপনারা শুনেছেন? উনি এক ম্যাচে উইকেট নিয়েছেন 19টি। জিম জ্যাকার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 60 ওভার বল করে 90 রান দিয়ে 19টি উইকেট নিয়েছেন। প্রথম ইনিংসে 10টি উইকেট এবং দ্বিতীয় ইনিংসে 9টি উইকেট। বুঝতে পারতেছেন তিনি কোন ধরনের রেকর্ড করে দিয়ে গেছেন? 20টি উইকেটের মাঝখানে যদি একটা বলার 19টি উইকেট নিয়ে ফেলে তাহলে অপর প্রান্তে বলারগুলো কী করবে? এই ধরনের রেকর্ড যখন একবার সৃষ্টি হয়ে যায় তখন এগুলো ভাঙা কিন্তু অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। একটি ম্যাচে 19টি উইকেট, এটি কিন্তু চারটিখানি কথা না, আপনারা সেটি ভালো করেই জানেন। ফিল সিমন্স বর্তমানে bangladesh এর কোচ, আপনারা সবাই তাকে জানেন। তার একটি বিরল কীর্তি রয়েছে, আপনারা সেটি জানেন কি? তিনি 10 ওভার বোলিং করেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে, 8টি মেডেন ওভার, 3টি রান এবং 4টি উইকেট। এমন কীর্তি যার আছে তাকে কিন্তু bangladesh এর কোচ হিসেবে মানায়, সেটি কিন্তু আপনারা ভুলে যাবেন না। এই কীর্তিটি যদি আপনারা একবার চিন্তা করেন যে তিনি 10 ওভার বল করতেছেন কিন্তু 10 ওভারের মাঝখানে 8 ওভার মেডেন ওভার, বুঝতেই পারতেছেন ওই দিনটা কেমন ছিল ফিল সিমন্সের জন্য, যেখানে 3টি মাত্র রান দিয়েছেন এবং 4টি উইকেট তিনি নিয়ে ফেলেছেন। তো এই ধরনের রেকর্ডটা ভাঙতে হলে কতটা সময়ের প্রয়োজন? বর্তমান প্রেক্ষাপটে ভাঙা সম্ভবই না, কারণ যে ধরনের ফ্ল্যাট উইকেট এখন খেলা হয়, এখন তো মনে করেন যে রানের বন্যা বয়ে যায়। এখন এই ধরনের রেকর্ডটি যে থাকবে এটাই বাস্তব কথা। উইকেটের কথা যখন বললাম তখন বলতে হয় চামিন্দা বাসের কথা। 2001 সাল চামিন্দা বাস কিন্তু সুইং বলের জন্য খুবই বিখ্যাত ছিলেন, উনিও কিন্তু তখন তার ফর্মের তুঙ্গে ছিলেন। জিম্বাবুয়ের বিরুদ্ধে তিনি কি করলেন, 18 রান দিয়ে 9টি উইকেট তুলে নিলেন। 10টি উইকেটের মাঝখান থেকে যদি একটা বলার 9টি উইকেট তুলে নেয়, তখন কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন পরিসংখ্যানটা আসলে কতটা বড়। তিনি জিম্বাবুয়ের বিরুদ্ধে এই রেকর্ডটি গড়েছিলেন 2001 সালে। আপনারা জানেন কি 24 বলের সেঞ্চুরি রয়েছে, তাও আবার টেস্ট ম্যাচে স্যার ডন ব্র্যাডম্যান এই রেকর্ডটি করেছিলেন। তিনি ওই ম্যাচে 256 রান করেছিলেন, কিন্তু প্রথমে তিনি 24 বলে সেঞ্চুরি করেছিলেন। কিভাবে সম্ভব হয়েছিল সেটি? তৎকালীন সময় কিন্তু 8 বলে ওভার হতো, আপনারা জানেন কি? তিনি পরপর 3টি ওভারে 30, 42 এবং 27 পর্যায়ক্রমে এভাবে তিনি রান নিয়েছিলেন। এর ফলে তার 24 বলে বা 3 ওভারে সেঞ্চুরির যে একটি রেকর্ড তিনি স্থাপন করে যান। এই রেকর্ড কি আদৌ ভাঙা সম্ভব? আপনাদের কি মনে হচ্ছে? কমেন্টস করে জানাবেন। স্যার ডন ব্র্যাডম্যানের কথা যখন চলে আসলো, তার টেস্ট অ্যাভারেজের কথাটি না বললে না হয়। আমরা যারা ক্রিকেট খেলা দেখি, এটা মোটামুটি সবাই আমরা জানি যে এই রেকর্ডটি ভাঙা মোটামুটি ইম্পসিবল একটা ব্যাপার। 99.94 এটা হচ্ছে ওনার টেস্ট অ্যাভারেজ। উনি যদি তার জীবনের শেষ ম্যাচে না ঠিক শেষ ইনিংসে 4টি রান করতে পারতেন, তাহলে এই অ্যাভারেজটি হয়ে যেত 100, বরাবর 100। কিন্তু দুর্ভাগ্যক্রমে তিনি ওই ইনিংসে মানে 0 রানে আউট হয়ে যান, তাই 99.94-এ যে থেকে যায় তার অ্যাভারেজটি। এটি ভাঙাও কিন্তু একটা দুঃসাধ্য একটি ব্যাপার। তো বুঝতেই পারতেছেন এরকম কিছু রেকর্ড যা ক্রিকেটের ময়দানে সৃষ্টি হয়ে গেছে, যা ভাঙা দুষ্প্রাপ্য একটা জিনিস। স্যার ডন ব্র্যাডম্যান তার ক্যারিয়ারে 52টি টেস্ট ম্যাচ খেলেছেন, যেখানে তিনি 6996টি রান করেছেন। তার মোট সেঞ্চুরির সংখ্যা 29টি। বুঝতেই পারতেছেন ক্রিকেটে তার অবদানটা কতটুকু। ওই সময় তার মতো কনসিস্টেন্ট প্লেয়ার বা আজকের যুগেও এত যে প্লেয়ার আমরা দেখি, এত কথা বলি ক্রিকেট নিয়ে, কিন্তু এই যুগে যদি স্যার খেলতে পারতেন তাহলে কি করতে পারতেন আপনারা বুঝতেই পারতেছেন। রানের প্রসঙ্গ যেহেতু চলে আসলো, তাহলে বলতেই হয় সচিন সচিন। বলছিলাম মাস্টার ব্লাস্টারের কথা। Most run in cricket history. একজন ব্যাটসম্যানের কাছে সর্বোচ্চ রান কত থাকতে পারে? 10,000, 12,000, 15,000, 18,000, 20,000। কিন্তু না, ওনার কাছে আছে 34,000 প্লাস রান। তো বুঝতেই পারতেছেন ক্রিকেটে তার অবদানটা কতটুকু। তিনি সাদা বলে বলেন, লাল বলে বলেন, দু ধরনের ফরম্যাটে তিনি আধিপত্য বিস্তার করে গেছেন। সচিন টেন্ডুলকারের স্ট্যাটটি যদি আপনাদেরকে একটু জানাই, তাহলে আপনারা বুঝতে পারবেন তার আধিপত্যটা কতটা বিরাজমান ছিল তৎকালীন সময়। সচিনের মোট রান সংখ্যা 34,363টি। টেস্টে রান করেছেন 15,921। এই রানটি ভেঙে ফেলার একটা সম্ভাবনা আছে, জো রুট এই রানটি ভেঙে ফেলতে পারে। ওডিআইতে তিনি রান করেছেন 18,426 এবং একমাত্র টি-20তে তিনি রান করেছেন 10। তো বুঝতেই পারতেছেন ক্রিকেটিং লিজেন্ড কি পরিমাণ রান তিনি করে দিয়ে গেছেন। এই রানের পাহাড় কি আদৌ ভাঙা সম্ভব? আমার তো মনে হচ্ছে না। সর্বোচ্চ রানের কথা বলবেন আর সবচেয়ে বেশি উইকেটের কথা বলবেন না, তা কিন্তু হতে পারে না, কারণ ক্রিকেট ব্যাট বলের খেলা। সর্বোচ্চ রানের কথা হলো, এখন চলুন যায় সর্বোচ্চ উইকেটের কথা। মুত্তাইয়া মুরলীধরন, কেনা চেনেন তাকে? শ্রীলঙ্কার অফব্রেক বলার, যার চোখের চাহনিতে ব্যাটসম্যান ভয় পেয়ে যেত। 1347টি ইন্টারন্যাশনাল উইকেট, বুঝতেই পারতেছেন তার আধিপত্যটা কীরকম ছিল। টেস্টে তিনি 800 উইকেট নিয়েছেন, যা ইতিহাসের সর্বোচ্চ। কোনো বলার সেটি ভাঙতে পারবে কিনা আমার তো মনে হচ্ছে না। মুত্তাইয়া মুরলীধরনের ওভারঅল স্ট্যাটটি যদি আমরা একটু এক নজরে দেখি তাহলে আমরা বুঝতে পারবো তিনি কীভাবে উইকেটগুলো নিয়েছেন। তিনি টেস্ট খেলেছেন 133টি, উইকেট নিয়েছেন 800, 350টি ওডিআই ম্যাচ খেলেছেন, উইকেট নিয়েছেন 534টি, টি-20 খেলেছেন 12টি, উইকেট নিয়েছেন 13টি। এই হচ্ছে সর্বমোট 1347টি উইকেট। এই রেকর্ডটি ভাঙা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। এখন কিন্তু মানুষ আন্তর্জাতিক ক্রিকেট কম খেলে, টি-20 ফ্র্যাঞ্চাইজির দিকে ঝুঁকে পড়েছে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের উইকেটগুলো কিন্তু এখানে কাউন্টেবল হবে না। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু একটা আনব্রেকেবল একটা পর্যায়ে চলে গেছে। মুত্তাইয়া মুরলীধরনের কাছাকাছি যদি কোনো ক্রিকেটার যেয়ে থাকেন তাহলে হচ্ছে তার নাম হচ্ছে শেন ওয়ার্ন। তিনি 1001টি উইকেট নিয়েছেন। তিনিও কিন্তু ক্রিকেট অঙ্গনের অত্যন্ত নামি দামি বোলার। তিনি আমাদের মাঝে নেই, সবাই ওনার জন্য দোয়া করবেন। বর্তমান যুগে আমরা কিন্তু টি-20 খেলা খুব পছন্দ করি, কিন্তু ক্রিকেটের মূল ভিত্তিটা কিন্তু টেস্ট ক্রিকেট, লাল বলের ক্রিকেট। এখানে আপনি যতটা পারফেক্ট হবেন আপনার পদমর্যাদা তত বেশি বেড়ে যাবে। এখন এর জন্য তো আপনাকে খেলতে হবে বেশি ম্যাচ। সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ডটি কার দখল আছে সেটা আপনারা জানেন কি? সেই রেকর্ডটি রয়েছে কিন্তু শচীন টেন্ডুলকারের কাছে। তিনি খেলেছেন 200টি টেস্ট ম্যাচ। এই পরিমাণ ধৈর্য রাখা, এই ধরনের ফিটনেস রাখা বা ওই ধরনের পারফরমেন্স করা, কারণ আপনি 200 ম্যাচ তো বললেই খেলতে পারবেন না, কারণ আপনাকে মাঠে পারফরমেন্স দেখাতে হবে। তিনি তার জীবনের শেষ যে ইনিংসটি খেলেছেন সেখানেও তিনি 74 রানের একটা ইনিংস খেলেছিলেন। তো বুঝতেই পারতেছেন ওনার ধারাবাহিকতা কেমন ছিল। এই কারণে তিনি 200টি টেস্ট ম্যাচ খেলতে পেরেছিলেন। একটা দেশকে 200টি ম্যাচে রিপ্রেজেন্ট করা অনেক ভাগ্যের ব্যাপার। 100টি ম্যাচ খেলাই তো অনেক ভাগ্যের ব্যাপার, সেখানে তিনি 200টি ম্যাচ খেলেছেন। ও মাই গড! তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আরেক লিজেন্ড রিকি পন্টিং। তিনি 168টি টেস্ট ম্যাচ খেলেছিলেন। তার পুল শট আমার কাছে খুবই প্রিয়। আমি তার পুল শট দেখতে দেখতেই তার প্রেমে পড়ে গিয়েছিলাম, মানে তার খেলার প্রেমে পড়ে গিয়েছিলাম। 50 ওভারের ক্রিকেট খেলার 3টি বিশ্বকাপের আসর টানা জেতা, এটাও কিন্তু একটি বিরল রেকর্ড। প্রথম দুটি যখন হয়েছিল তখন ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল। আমাদের মনে হচ্ছিল যে এই রেকর্ডটির ভাঙা কখনোই পসিবল হবে না, কিন্তু অস্ট্রেলিয়া সেটি করে দেখিয়েছে। 1999 সাল, 2003 সাল এবং 2007 সাল। 1999 সালে স্টিভ ওয়া ক্যাপ্টেন ছিলেন, এর পরের দুটিতে রিকি পন্টিং ক্যাপ্টেন ছিলেন। আমার মনে হচ্ছে না ভবিষ্যতে অন্য কোনো দল টানা তিনটি এই রেকর্ডকে ভাঙতে পারবে, কারণ টানা 12 বছর আপনাকে আধিপত্য বিস্তার করতে হবে। এই রেকর্ডটি শুধুমাত্র মনে হচ্ছে অস্ট্রেলিয়ার দখলেই থাকবে। এত বছর ধারাবাহিকভাবে পারফরমেন্স করা খুব টাফ একটা ব্যাপার একটা ন্যাশনাল টিমের জন্য, কিন্তু একটা সময় আমরা দেখেছি শুধুমাত্র অস্ট্রেলিয়া এ ধরনের পারফরমেন্স দিয়ে গেছেন, এটা ছাড়া কোনো দেশকে আমরা দেখতে পারিনি। হয়তোবা ওয়েস্ট ইন্ডিজ ওই জামানায় দিয়েছিল যখন আমরা জন্মই নেইনি, তো ওটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমরা দেখেছি অস্ট্রেলিয়ার ওই ধরনের খেলা, সেটা দেশের মাটিতেই হোক, দেশের বাইরে হোক, পৃথিবীর যে কোনো স্থানেই হোক, তাদেরকে যদি আপনি ধান খেতে নামায় দিতেন তারা কিন্তু খেলা জিতে যেত। মানে এই ধরনের বিধ্বংসী পারফর্মার ছিল তারা। পৃথিবীতে তো ক্রিকেট খেলা হচ্ছে অনেক যুগ ধরে, অনেক বছর ধরে, অনেক শতাব্দী ধরে। এখানে একটি বল, শোয়েব আখতারের একটি বল যেখানে 100 মাইল ক্রস করেছে, এই বলটি কিন্তু রেকর্ড হিসেবে ইতিহাসের পাতা লেখা আছে।
আমার মনে হচ্ছে না এই বলটিকে সহজে কোনো বলার ভাঙতে পারবে, কারণ এতদিন হয়ে গেল কোনো বলার সেটিকে আগেও করতে পারে নাই, ইদানিংকালেও করতে পারতেছে না। এটি একটি রেকর্ড বুকে থাকার মতো একটি জিনিস। আমি মনে প্রাণে চাইবো এই রেকর্ডটি অনেকদিন থাকুক, কারণ তার মতো অ্যাগ্রেসিভ বলার আমি আর কখনো দেখিনি। তাকে দেখে কোনো ব্যাটসম্যান ভয় পেত না, আমার কাছে তা মনে হয় না। বিশেষ করে সৌরভ গাঙ্গুলি যে ধরনের ভয় পেত তাকে ফেস করার সময়, আমি দেখে টিভির পর্দায় এখনও আমার মনে পড়ে তার চোখ দুটি যেভাবে টিপ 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 করতো সৌরভ গাঙ্গুলি যখন ব্যাটিং করতো। তো বুঝতেই পারতেছেন এই ধরনের বলারকে ফেস করা অনেক টাফ একটা ব্যাপার। তো আমি আশা করবো এই রেকর্ডটি ওনার দখলেই থাক, এটা ওনাকেই মানায়, যাকে যেটা মানায় আর কি। 3 double century in ODI format, বুঝতেই পারতেছেন কার কথা বলতেছি, রোহিত শর্মার কথা বলতেছি, এই যুগের একজন লেজেন্ডারি প্লেয়ার। তো এটি ভাঙাও কিন্তু খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। আপনারা তো বুঝতেই পারতেছেন একটা ডাবল সেঞ্চুরি করাটি টাফ, সেখানে দুইটা হতে পারে, কিন্তু তিনটা, এখন যাকে ভাঙতে হবে তাকে কিন্তু চারটা করতে হবে। এই রেকর্ডটা কিন্তু রোহিত শর্মা অনেকদিন স্থায়িত্ব পাবে, সেটা আমার ধারণা। সর্বোচ্চ সেঞ্চুরির কথা বললেই চলে আসে একটি নাম, শচীন টেন্ডুলকারের কথা। কিন্তু আমি যদি বলি ফার্স্ট ক্লাস ক্রিকেটের সর্বোচ্চ ক্রিকেটের মালিক কিন্তু শচীন টেন্ডুলকার না, স্যার জ্যাক হবস। তার সর্বমোট সেঞ্চুরির কথা জানলে কিন্তু আপনাদের চোখ কপালে উঠে যাবে, 199টি। বুঝতে পারতেছেন উনি কোন ধরনের ব্যাটিং করে গেছেন, কোন ধরনের ধারাবাহিকতা দিয়ে গেছেন। এই রেকর্ডটিও কিন্তু অনেকদিন স্থায়িত্ব হবে। আজকের ভিডিওতে অনেকগুলো রেকর্ডের কথা আপনাদেরকে জানালাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।